রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চললাম জিয়া শপিং কমপ্লেক্স। আমরা একটু টুকটাক কেনাকাটা করছি। মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য গরম জামা কেনাকাটা করলাম। আর এই তারপরে এখন নিচে আসছি, ওয়াল ক্লথ কিনতেছে টেবিলের উপর জন্য বাচ্চার মা। আর একটু আসলাম কেনাকাটা করার জন্য এই বাইরের কোকারিজের দোকানে। আর এই কোকারিজ দোকান থেকে আমরা একটা চায়ের জন্য ছাঁকনি কিনলাম। আর এটা হলো আমাদের রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা, রামগঞ্জ উপজেলার রামগঞ্জের জিয়া শপিং কমপ্লেক্স। আর এই জিয়া শপিং কমপ্লেক্সে আমরা চলে আসলাম টুকটাক কেনাকাটা করার জন্য। আর আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আর আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে, ইনশাল্লাহ তারা আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসায় আমি নেটে আছি। আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসা নেওয়ার জন্য আমি সবসময় ভিডিও করি। দেখতে থাকুন আপনারা আমার ভিডিও। এই যে দেখেন এখানে পাখির বাসা, এই পাখির বাসা। বাবুই পাখিরে ডাকিয়া বলেছে চড়ুই, কুড়ের ঘর থেকে কর শিল্পীর বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে। বাবুই পাখি এই বাসাতে বাসা বাঁধে, বাবুই পাখি এই বাসাতেই বাসা বাঁধে তাল গাছের উপরে। আর তাল গাছের উপরে বাসা এখন চলে আসছে আমাদের নিচে। তো এই জন্য আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা like, share, comment করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি, পাশে থাকবো সব সময়, আপনারাও আমার পাশে থাকবেন এই কামনায় আজকের মতো এখানে শুভ বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।